প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, Rafiqul Education BD নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো তোমাদের Unit 2 Lesson 5 A Little plant নিয়ে আলোচনা করব। আমরা এই যে এখানে যে কিওয়ার্ডগুলো আছে সেই কিওয়ার্ডগুলোর অর্থ খোঁজার চেষ্টা করব। তারপরে যে কবিতাটা আছে, যে পয়েমটা আছে এ লিটল প্লান্ট, সে পয়েমটার প্রত্যেকটা লাইন আমরা অর্থ বোঝার চেষ্টা করব। তারপরে অ্যাক্টিভিটি বি এবং অ্যাক্টিভিটি সিতে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেই কোয়েশ্চেনগুলোর আনসার খোঁজার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমেই দেখব লেসন 5-এ যে টাইটেলটা দেওয়া আছে সেই টাইটেলটা কি। এখানে যে টাইটেলটা দেওয়া আছে সেই টাইটেলটা হলো এ লিটল প্ল্যান্ট, অর্থ হলো কি একটি ছোট গাছ। এ লিটল প্ল্যান্ট হলো একটি ছোট গাছ। আর যেই কিওয়ার্ডগুলো দেওয়া আছে সেই কিওয়ার্ডগুলো বাড়ি অর্থ কি, বাড়ি অর্থ হলো পুঁতে রাখা অথবা কবর দেওয়া। আর স্প্রাউট, স্প্রাউট অর্থ হলো অঙ্কুরিত হওয়া, একটা বীজ যখন পানির কাছাকাছি আসে তখন অঙ্কুরিত হয়। তো এই ছিল আমাদের কিওয়ার্ডগুলা। তারপরে আমরা চলে যাব কবিতার লাইন টু লাইন আমরা অর্থ বোঝার চেষ্টা করব। তো আমি তোমাদের বোঝার সুবিধার্থে পুরো কবিতা বাংলা করে রেখেছি, আমি তোমাদেরকে এখানে বুঝিয়ে দিব। তো দেখো, এখানে প্রথমেই এ লিটল প্ল্যান্ট আমরা দেখেছি একটি ছোট গাছ। তো প্রথম line, in the heart of a seed, একটি বীজের হৃদয়ে, বারিড ডিপ সো ডিপ, গভীরে খুব গভীরে পুঁতে রাখা, আর ডিয়ার লিটল প্ল্যান্ট, একটি প্রিয় ছোট গাছ, লে ফাস্ট আসলিপ, গভীর ঘুমে শুয়েছিল। ওয়েক সেইড the voice, জাগো বলল কণ্ঠস্বর, of the rain drops bright, উজ্জ্বল বৃষ্টির ফোঁটায়। The little plant heard, ছোট গাছটি শুনল, অ্যান্ড রোজ টু সি, এবং দেখতে উঠল, what the wonderful, কি সেই বিস্ময়কর, outside the world might be, বাইরের বিশ্ব হতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের পুরো কবিতা অর্থসহ আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমরাও এভাবে চেষ্টা করবে লাইন টু লাইন অর্থ বোঝার। এখানে আমি যে হার্ট, হার্ট অর্থ হলো হৃদয়, সিড অর্থ হলো বীজ, বারিড অর্থ পুঁতে রাখা, ডিপ অর্থ গভীর, প্ল্যান্ট অর্থ গাছ, তারপরে ফাস্ট অ্যাসলিপ অর্থ কি গভীর ঘুমে ঘুমিয়েছিল, ওয়েক অর্থ জাগা, তারপরে ভয়েস কণ্ঠস্বর, ড্রপ অর্থ ফোঁটা, ব্রাইট অর্থ উজ্জ্বল, তারপরে এখানে হিয়ার অর্থ শুনতে পাওয়া, রোজ অর্থ জেগে ওঠা।
ওয়ান্ডারফুল চমৎকার অথবা বিস্ময়কর। তারপরে আউটসাইড অর্থ বাহিরের, আউটসাইড ওয়ার্ল্ড মাইট বি বাইরের বিশ্ব হতে পারে, মাইট অর্থ পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের অ্যাক্টিভিটি এর যে পয়েমের বাংলা অর্থ সহ বুঝিয়ে দিলাম তোমাদেরকে। তো এবার আমরা চলে আসবো অ্যাক্টিভিটি বিতে। দেখো এখানে কি বলা হয়েছে, as you listen to the poem, যেভাবে তুমি কবিতাটা শুনলে, নোটিস লক্ষ্য করো, how this group of words are pronounced, কিভাবে এই গ্রুপ শব্দগুলো উচ্চারণ করা হয়। প্র্যাকটিস সেইং this words, মানে এই শব্দগুলা চর্চা করার চেষ্টা করো, প্র্যাকটিস করো। তো নাম্বার ওয়ানে যেটা দেওয়া আছে seed, deep, asleep, sea. Number 2 heard, world. তারপরে নাম্বার 3 লে, ওয়েক, রেইন। তো প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা চলে যাব অ্যাক্টিভিটি সিতে, যে কোয়েশ্চেনগুলো আছে এই পয়েমের মধ্যে, এই পয়েম থেকে আসলে এই কোয়েশ্চেনগুলোর আনসার খুঁজতে হবে। তো তোমরা যারা পয়েমটা বুঝেছো তারা এই কোয়েশ্চেনগুলোর আনসার খুব সহজভাবেই করতে পারবে। তো আমি তোমাদের জন্য প্রশ্নগুলোর আনসার এখানে রেখে দিয়েছি। প্রথম প্রশ্নটা কি ছিল, where is the little plant sleeping, মানে ছোট চারাটি কোথায় ঘুমাচ্ছে। তাহলে আনসারটা হবে the little plant is sleeping in the heart of a seed, মানে ছোট চারাটি ঘুমাচ্ছে একটা বীজের হৃদয়ে, গভীরে, বাড়ির ডিপ, গভীরে পুঁতে রাখা, ইন the soil, মাটির গভীরে পুঁতে রাখা বীজের ভিতরেই গাছটি শুয়ে আছে, লুকিয়ে আছে, ঘুমিয়ে আছে। তারপরে question 2, who spoke to the little plant, কে ছোট গাছের সঙ্গে, ছোট চারার সঙ্গে কথা বলল? তাহলে আনসারটা লিখবা the voice of the bright rain drops spoke to the little plant, মানে কণ্ঠস্বর, ব্রাইট অর্থ উজ্জ্বল বৃষ্টির ফোঁটা কি করলো, ছোট চারাটির সাথে কথা বলল। তারপর আমরা যদি কোয়েশ্চেন 3 দেখি, what did they want the little plant to do, তারা ছোট চারাটিকে কি করতে চেয়েছিল? তাহলে আনসারটা হবে they wanted the little plant to wake up, তারা ছোট চারাটিকে জাগাতে চেয়েছিল, অ্যান্ড রোজ, উপরে উঠাইতে চেয়েছিল, to see the outside world, এবং বাইরের বিশ্বটা তাকে দেখাতে চেয়েছিল। তারপর আমরা যদি কোয়েশ্চেন 4 দেখি, what two things, কোন দুইটা জিনিস, do the plants need, গাছের দরকার, ইন অর্ডার টু গ্রো, বৃদ্ধি পাওয়ার জন্য। তাহলে আনসারটা তোমরা লিখবা plants need water and light to grow, মানে গাছের দরকার পানি এবং আলো, মানে বৃদ্ধি পাওয়ার জন্য। তারপর আমরা শেষ প্রশ্নটাতে চলে আসলাম, Question 5, which word in the poem means grow? মানে কোন শব্দটা এই কবিতার মানে গ্রো বোঝায়, মানে বৃদ্ধি পাওয়া বোঝায়? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবে, the word sprout in the poem means grow, মানে এই গ্রো শব্দটার সিমিলার ওয়ার্ড হলো স্প্রাউট। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের পুরো ভিডিও। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছ। অবশ্যই তোমাদের ভিডিওটা ভালো লেগেছে আশা করি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। তো আজকে আর কথা বাড়াচ্ছি না। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা পরবর্তীতে যে ভিডিও নিয়ে আসবো সেটা হবে ইউনিট 3 হেলথ অ্যান্ড হাইজিন। এই হেলথ অ্যান্ড হাইজিনের লেসন 1 হেলথ সম্পর্কে লেসন 1 নিয়ে আলোচনা করব। এখানে যে কোয়েশ্চেনগুলো আছে এবং যেই টেক্সটটা আছে সেই টেক্সটটার অর্থ সহ বোঝার চেষ্টা করব। তো সেই ভিডিওটি তোমাদের দেখার জন্য আমন্ত্রণ রইল। তো প্রিয় শিক্ষার্থীরা, কথা আর বাড়াচ্ছি না, আজকের মতো এতটুকু। সবাই সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।